Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে ছোটো একটা ব্লগ নিয়ে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ আমাদের গোল্ডু আর মোল্ডু মানে স্যান্ডি দুজনে বাটি ভরে ডগ ফুড খেতে বসেছে। সব থেকে বড় কথা আমার আনন্দের এটাই যে আমি গোল্ডিকে খাওয়ানো শেখাতে পারছি। স্যান্ডি কিন্তু আমাদের টুকটুক আমি যেখানে যাই টুকটুক করে খাবার দাবার যেটুকুনি হোক এ ও দিলে ও খায়, কিন্তু গোল্ডিকে খাওয়ানো খুব সমস্যা। তো দেখছি ওর দাদাকে দেখে দেখে ও একটু খাওয়া শিখছে। তা ছোট্ট একটা বাটিতে করে একটু ডগ ফুড নিয়ে দেখছি যে ও নিজে করে খায় কি না। তো ডগ ফুডটা দিয়েছি এমন একটা বাটিতে, পাতলা হয়ে গেছে বাটিটা, বারবার সরে যাচ্ছে, ও থমকে যাচ্ছে। তো বাটিটা আমি ওর সামনে সামনে নিয়ে আসছি, দেখছি না টুকটুক করে খাচ্ছে। তো আমার বুকে না একটু জল আসলো যে আমি যদি কোথাও বেরোই তাহলে দু চারটে ডগ ফুড খেলেও ওর শান্তি, মানে ভাত না হলেও দু চারটে যদি ডগ ফুড কেউ ওকে খাওয়ায় তাহলে ওর শান্তি। তো দেখতে পাচ্ছ আমার মুখ চোখের কী অবস্থা, সবে মাত্র ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। আর এটার সাথে সাথে তো অনেক কিছু শেয়ার করার আছে, সারাদিন মানে সকাল থেকে আমি কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখন চলে যাচ্ছি আমি দোকানে। প্রত্যেক দিন সকালবেলায় তোমাদের কাকু যেদিন না যেতে পারে সেদিনকে আমাকে দু প্যাকেট দুধ আনতেই যেতে হয় বাবা মেয়ের জন্য। মেয়ে চা খাবে দুধ দিয়ে, আর বাবা তো গ্লাস গ্লাসে দুধ খেয়ে যায়। তোমরা সকালে সবাই দেখো, রাত্রেও এক গ্লাস দুধ, মানে দুবেলা দু গ্লাস দুধ, মানে পাঁচশো দুধ তোমাদের কাকুর লাগে, রিমির পাঁচশো দুধ লাগে। তো আমি চলে যাচ্ছি এখন দোকানে। প্রায় দিন তোমাদের কাকুই নিয়ে আসে, যেহেতু আজকে এই যে দেখতে পাচ্ছ মাছ নিয়ে বসে গেছে তোমাদের কাকু, কারণ এটা একটা ভালোবাসা, জানে আমি করব, কাজ করব, কাজ করার মধ্যে মাছ কাটবো, এটাও একটা সময় লাগবে। তার জন্য তোমাদের কাকু অফিসে যাওয়ার আগে মাছ আর কাঁকড়াটা আমাকে কেটে ধুয়ে দিয়ে গেলো। আমি কি পারবো না? অবশ্যই পারবো, হয়তো একটু লেট হবে কিন্তু পারবো। কিন্তু তবু মানুষটা এটা ভালোবাসার ইয়েতে করে দিয়ে গেলো। এটা একটা বউকে একটা স্বামী কতটা ভালোবাসলে তার কাজে টুকটুক করে হেল্প করে দিতে পারে। তো সেই মানুষটা বাইরে কাজ করলেও আমাকে টুকটাক এরকম হেল্প করে দেয়, আমিও সন্তুষ্ট, মানে ভালোবাসায় সন্তুষ্ট। মানে এই যে এইটা ভালোবাসা না থাকলে হয় না। তো আমি চলে এসেছি তোমাদের কাকুর দুধ গরম করতে, দেখতে পাচ্ছ, আর ডিম সেদ্ধ করে নিয়েছে। আর তোমাদের কাকু আজকে তরকারি খাবে না, খাবে আজকে ভেন্ডি আলু ভাজা, লঙ্কা দিয়ে ভাজা ভাজা মচমচে করে ভাজা হবে, ব্যাপক লাগে কিন্তু খেতে। তো আমি ভাজাটা বসিয়ে দিয়ে আমিও চলে আসলাম একটু চা খেতে। তোমাদের কাকু চা খেয়ে নিয়েছে, তো আমি আমার পাশে বসে বসে দেখছি আমি চা খাচ্ছি, আর আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আর তোমাদের সাথে ভিডিও করেই যাচ্ছি। তো সেও একটু সামনের দিকে চলে আসলো একটু চার্জার দিতে, মানে চার্জ দিতে ফোনে, যেহেতু অফিসে সারাদিনের জন্য যাবে আর চার্জ দিতে পারবে না, তার জন্য একটু চার্জ দিতে এলো। আর মাছ তো কাটা হয়ে গেছে, আর আমি ভাবলাম ভাজাটা হতে হতে একটু চাটা খেয়ে তোমাদের সাথে একটু ছোট্টখাট্ট করে গল্প করে দিই, তাই চলে আসলাম। আর আমার না গ্লাসে চা না খেলে মন ভরে না, সকালবেলায় আমার চায়ের অত নেশা নেই, কিন্তু গ্লাসে আমাকে খেতেই হবে। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ ভাজা করতে। আর এই যে কড়াইটা দেখে কিন্তু কেউ কিছু বলো না, এটা কিন্তু আমাদের নতুন যখন সংসার পেতেছিলাম তখনকারের কড়াই, মানে পুড়তে পুড়তে আজকে এই জায়গায় চলে এসেছে। যদিও আমি মাজি না, কড়াই মাজা আমার খুব কষ্ট, আমি কড়াইটা মাজতে পারি না। আমি সব রকম কাজ করতে পারবো, কড়াইটা মাজতে যে কী কষ্ট। কড়াইটা কিন্তু আমি যে আগেও কাজ করতো সেও মাজতো, এখনও যে কাজ করে সেও মাজে। তো যাই হোক, পোড়া কড়াই একটা থাকেই, বংশর পরম্পরা বলে না, এটা হচ্ছে সেইটাই। যে কোনো বাড়িতে দেখবে একটা কড়াই, কালো কড়াই থাকেই। তো যাই হোক, কড়াইগুলো আমি চেঞ্জ করবো আস্তে আস্তে সবই। তা এখন চলে এসেছি রুটি করতে। তোমাদের কাকুকে তো সকালবেলা রুটি দিতে হয়, কারণ সে অফিস যাবে, রুটি খেয়েই যায়। আর আমাদের বাড়িতে কেউ রুটি খায় না, শুধু তোমাদের কাকু ছাড়া। রিমিও রুটি খায় না, আমিও খাই না। আর আমার তো রুটি খেতে খুব গলা জ্বলে, ওটা রুটি আমি খেতেই পারি না। এটা আমার মা ছোটোর থেকেই বলে, তুই যেন রুটি খেতে পারিস না। আর সত্যিই তাই, আমি কিন্তু রুটিটাই খেতে পারি না। তারপরে লুচি, পরোটা এগুলো খেতে আমি ভীষণ ভালো লাগে। আসলে মাছ ভাজছি তো, মাছ ভাজতে ভাজতে তোমাদের সাথে ভয়েসটা করছি, ভিডিওটা তো আগে করে রেখেছি আর ভয়েসটা এখন করছি, তাই জন্য এত আওয়াজ। যাই হোক, দেখতে পাচ্ছ রুটি ফুটি মোটামুটি বেলা হলো। দুটো রুটি সকালবেলা দুটো রুটিই আমাকে করতে হয়। আর যদি রিমির উঠে টিফিন করে তাহলে আমাকে রিমির টিফিন করবো, নাহলে রিমির টিফিন ওর বাবা প্রায় দিনই তোমাদের দেখেছি, দেখেছো মানে কচুরি কিনে এনে দেয় বা পরোটা, পেটাই পরোটা কিনে নিয়ে এসে দেয়, এগুলোই খায়। আর ও যেহেতু কালকে টুকটাক ভিডিও ফিডিও রাত্রিবেলায় করেছে, আমি সকালবেলায় দেখতে পাচ্ছি, তাই জন্য তোমাদের কাকু আবার লাইট লাগিয়ে দিচ্ছে বাইরে, ওই জন্য আমাকে রুটি করতে করতে আবার লাইটটাও ঠিক করতে যেতে, মানে লাইটটা জ্বালাতে যেতে হলো। যাই হোক, মানুষের টুকটাক একটু করে, করে না তা না, করে, যখন নিজে একটু সময় পায় তখন যেটুকু পারে সেটুকুনি আমার পাশে দাঁড়িয়ে করে। এটা আগেও ছিল, এখনও আছে। মাঝে কিছুটা দিন একটু এফার ওফার হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমার ছেলে মেয়েকে ভালোবাসা, ভালোবাসা নিতে, মানে ওদের কাছে ভালোবাসা নিতে। আর ওদের কাছে আসলেই ওরা কিন্তু ভীষণ ভালোবাসে, মা মা। আর আমি এই যে চোখ মুখ পুছিয়ে দিচ্ছি, ব্রাশও করাবো দুজনকে সবটাই। তোমাদের তো প্রায় দিন ব্রাশটা শেয়ার করা হয় না, তাই ভাবলাম একটু ব্রাশটাও শেয়ার করে দিই আজকে। এই যে দেখতে পাচ্ছ দুজনকে ব্রাশ করাবো। আর স্যান্ডি কিন্তু চুপচাপ বসে বসে ব্রাশ করেই নিল। আর ওদের ব্রাশ করাতে খুবই কষ্ট, দেখতে পাচ্ছ মানে আমার, আমি মনে হচ্ছে আমি নিজে ব্রাশ করছি এরকম টাইপের। তো আমিও নিজে নিজের মুখ দেখতে দেখতে হাসতে হাসতে মরে যাচ্ছি, মানে আমি ব্রাশ করাতে গিয়ে নিজের মুখটা কী যে করছি আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, স্যান্ডিকে তো মোটামুটি ব্রাশ করানো হলো। গোল্ডিকে দেখি ব্রাশ করাতে গিয়ে কী করতে হয়, মানে ওই একটা বিচ্ছু মেয়ে জানো তো, মানে ভালো, খুবই ভালো, এরা দুজনেই ভালো, দুজনেই মানুষকে খুব ভালোবাসে আর আদর খেতেও ভালোবাসে। কিন্তু এটা হচ্ছে ছুটকিটা হচ্ছে বেশি বিচ্ছু বড়টার থেকে। বড়টা মা ভক্ত আর ছুটকি হচ্ছে বাপ ভক্ত, বাবা ভক্ত দিদি ভক্ত, সরি। তো এখন ছুটকিকে, ছুটকি কিছুতেই দাঁত মাজবে না। ছুটকির অনেকগুলো নাম, স্যান গোল্ডি, ছুটকি, অনেক নাম। যাই হোক, আমি ছুটকি বলেই ডাকি ওকে, গোল্ডি কমই ডাকি। তো চলে আসলাম আবার একটু তোমার সাথে গল্প করতে। আজকে সকাল সকাল একটু দোকানে বেরিয়েছিলাম, তোমাদের সেটা শেয়ার করলাম। আর একটা কথা কি জানো তো, মানে আমার নিজস্ব খুব নিজের একটা লজ্জা লাগে যে আমার পাড়ার লোকেদের সাথে কথা বলতে, কারণ তারা একটা সময় আমার আমার বিপদে আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমার মেয়ের পাশে দাঁড়িয়েছে। তো তারা সব সময় এই ভিডিওর মাধ্যমে দেখে বা সবটাই তারা বুঝতে পারে, কিন্তু তারা যখন আমাকে দেখে না, তারা জিজ্ঞেস করে কিরে মেয়েটা কেমন আছে, কিরে মেয়েটা এখন ভালো আছে তো, যা সব দেখছি। মানে আমার ভীষণ ভীষণ খারাপ লাগে তাদের দিকে তাকিয়ে কথা বলতে। যাই হোক, তবুও তারা যে খোঁজ খবর নেয় সব সময়, আশেপাশে তারা দেখতে পায়, তো এটুকু তাদের বলবো, তোমরা এরকমভাবেই ভালোবেসো, এরকমভাবেই থেকো। তোমরা তো দেখতেই পাও সবসময়, আমি জানি এই ভিডিওটাও তোমরা দেখবে। যাই হোক, আর কিছু বলার নেই। তো দেখলে আজকেও আবার দিদির মেয়েরা চলে যাবে, দিদিরা চলে যাবে, তোমাদের কাকু চলে গেল। তো মোটামুটি সকাল থেকে সবটাই তোমাদের শেয়ার করলাম। তো চলো এখন আমি তোমাদের কাকু রান্নার সব কেটে কুটে দিয়ে গেছে, তো আমি এখন সেই কাঁকড়াটা আর মাছটা করে নিই, ভাত তো চাপিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো, ছোটোখাটো ভিডিও একটা নিয়ে আসলাম। তো এরকম ধরনের ভিডিও আনার জন্য আমি প্রত্যেক দিন টুকটুক করে আসবো। বাইরে বেরোলে বাইরের ভিডিও পাবে, বাড়ির ভিডিও পাবে, আর কষ্ট দুঃখ সব কিছুই মেনে নিয়ে এগিয়ে যেতে হবে। তো চলো আর টাটা।